হাই এভরিওয়ান, আজকে যেটা টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো নাম্বার। ওকে, নাম্বার কি বলতো? যেমন অঙ্কে তোমরা পড়েছো এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তেমনি হচ্ছে ইংরেজি ব্যাকরণে নাম্বার বা সংখ্যা বলতে বোঝায় যে কোনো কোনো বস্তু হতে পারে, হ্যাঁ, এক কথায় কোনো ব্যক্তি, বস্তু, স্থান, মনের চিন্তা, ধারণা, মানে এক বচন কিংবা বহু বচন বোঝায়। ওকে, নাম্বার বলতে যে এটা কি এক বচন, মানে ওটা কি সিঙ্গুলার না প্লুরাল, ওকে, মানে বহু বচন অ্যাকচুয়ালি। তাহলে এই যে নাম্বার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার আর একটা হচ্ছে প্লুরাল নাম্বার। ওকে, এবার আমরা এক একটা করে এগুলো আলোচনা করব। যেমন প্রথমে যদি ধরা যায় যে সিঙ্গুলার নাম্বারটা কি, সিঙ্গুলার নাম্বার মানে কি হচ্ছে এক বচন। ওকে, তো এক বচনের মধ্যে যেমন যে যে নাউন বা প্রোনাউনের দ্বারা, ওকে, যে নাউন বা প্রোনাউনের দ্বারা কোনো কিছু ব্যক্তি, বস্তু, স্থান, কোনো ধারণা শুধুমাত্র একটা বোঝায়, সেটা হলো সিঙ্গুলার নাউন। আর যেমন এ বুক, একটা বই, এ ম্যান, একটা মানুষ, তেমনি তারপর হচ্ছে প্লুরাল নাম্বার, যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান ও ধারণা একের বেশি বা এক বা একাধিক বোঝায়, সেটা হলো প্লুরাল নাম্বার। ওকে, যেমন কাউস, গরুগুলি, ক্যাটস, বিড়ালগুলি, ওকে, প্লেসেস, জায়গাগুলি, কান্ট্রিজ, দেশগুলি, এইগুলো। এবার আমরা সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বারে যাওয়ার কিছু রুলস আমাদেরকে ফলো করতে হবে, সেই রুলসগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। বেশিরভাগ নাউনের নাউনের সঙ্গে প্লুরাল করা হয়, যেমন কি cat, cats, okay, bat, bats, হুম এরকম। তারপরে কিছু কিছু যদি কোনো ইংলিশ ওয়ার্ডের শেষে S, S H, C H, X, O, double S ইত্যাদি থাকে, তাহলে সেগুলোকে প্লুরাল নাম্বারে চেঞ্জ করার সময় তাদের সাথে শুধুমাত্র ইএস যোগ করে সেগুলোকে প্লুরাল করা হয়। ওকে, রুল নাম্বার থ্রি, যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে এবং তার সামনে কনসোনেন্ট থাকে, তাহলে ওয়াই কে তুলে দিয়ে তার পরিবর্তে আইইএস যোগ করে প্লুরাল করা হয়। যেমন উদাহরণ baby, babies, okay, B A B Y, baby, এটা প্লুরাল করলে কি হয়ে যাবে? বেবিজ। ওকে, এরকম অনেক কিছু আছে, তো জাস্ট একটা উদাহরণ দিলাম তোমাদেরকে। রুল নাম্বার ফোর, যদি কোনো নাউন শেষে এফ কিংবা এফ ই থাকে তাহলে প্লুরাল নাম্বারে চেঞ্জ করার সময় সেগুলোকে তুলে দিয়ে ভিইএস যোগ করে প্লুরাল নাম্বার চেঞ্জ করা হয়। ঠিক আছে, মনে থাকবে তো? এগুলো বলে দিলাম। যেমন উদাহরণ উদাহরণ যদি দেখা যায় knife, I F E, knife, এটা প্লুরাল করলে কি হবে? Knives. Okay, K N I V E S, তাহলে এফ ইটাকে তুলে দিয়ে আমরা কি করলাম? ভিইএস যোগ করে প্লুরাল নাম্বার করে দিলাম। ঠিক আছে, এরকম অনেক কিছু আছে, যেমন ওয়াইফ, ওয়াইফস, উলফ, উলফস, এরকম চেষ্টা করে দিলাম। ব্যাস, এইসবই কিছু রুলস রয়েছে যেগুলো আমি বলে দিলাম। এরপরে কিছু কিছু কিন্তু ওয়ার্ড রয়েছে, ঠিক আছে, যে ওরা কিন্তু ওদেরকে প্লুরাল নাম্বার চেঞ্জ করা যায় না। যেমন শিপ, ওকে, ডিয়ার, এদেরকে, যেমন ফিশ, এদেরকে কিন্তু প্লুরাল নাম্বার চেঞ্জ করা যায় না। এবার ফিশ কোনো সময় দেখবা ফিশ ফিশেস হয়ে গেছে, তো ফিশেস বলতে কি যে কোনো ওই যে ওদের স্পেসিস মানে বিভিন্ন রকম মাছকে বোঝায়, তাহলে কিন্তু ফিশেস ব্যবহার করা যায়। তাছাড়া কিন্তু ফিশ এর প্লুরাল কিন্তু ফিশেস হয় না। ওকে, এটা মনে রাখতে হবে। এবার তারপরে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো কিন্তু অলরেডি প্লুরাল ফর্ম, ওদেরকে প্লুরালে চেঞ্জ করার দরকার মানে করা যায় না, ওরা নিজেরা প্লুরাল ফর্ম, প্লুরাল নাম্বার, যেমন যে সিসর্স, ট্রাউজার্স, জেন্টস, ওকে, এরকম। আজকে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। এটা একটা ছোট চ্যাপ্টার, ছোট অধ্যায় ইংরেজি ব্যাকরণে, যেটা খুব ইন্টারেস্টিং। এবং এটা যদি নাম্বার সম্পর্কে তোমাদেরকে ক্লিয়ার ধারণা থাকে তাহলে কি হবে, তোমরা যে ইংলিশ মানে কোনো বাক্য সঠিকভাবে লিখতে কিংবা বলার সময় সুবিধা হবে, ঠিক আছে, একদম লেখার সময় পারফেক্ট হবে। হুম, কীভাবে নাম্বারের অ্যাপ্লাইটা হচ্ছে, প্রয়োগ হচ্ছে সেন্টেন্সে, এগুলা সমস্ত তোমাদের আমি ধীরে ধীরে বলে দেবো। জাস্ট আজকে শুধু এইটুকু বলে দিলাম, এটা একটা ছোট চ্যাপ্টার। ঠিক আছে, তাহলে আজকের মধ্যে এই পর্যন্ত থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। হ্যাঁ, সুস্থ থাকো এবং শিখতে থাকো।